শিক্ষকরা ব্যস্ত মিড ডে মিলের ভোজন গ্রহণ করতে, আর অন্যদিকে শিক্ষকদের অনুপস্থিতিতে ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে মারামারিতে এতটাই মত্ত হয়ে উঠেছে, রীতিমতো আক্রমণ করা হয় তৃতীয় শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রীর উপর। ঘটনা তেলিয়ামুড়া দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়ে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এই প্রকারের ঘটনা ঘটলেও শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে।
কি করতেছিল
মাস্টাররা এই স্কুলের মধ্যে কি মিড ডে মিলের সামনে আসছিল, আর স্টুডেন্ট এই একলা একলা এই মারামারি করতেছে, তারা দেখছই না।
স্কুলের?
এরপরে তো স্টুডেন্টরা গিয়ে সেটা হেরে সাড়ে থেকে বাইক করে আনছে, এটা না সেটা মাস্টাররা কইতেই পারে না। ওই তারা থেকে তারা স্টুডেন্টরা থেকে নিয়ে পরে দেওয়ার আইছে না, না না জানাইছে পরে দেন যে সময় গার্জিয়ান বাড়ি দিয়ে গেছে তখন মাস্টাররা জানছে।
মাস্টাররা কেউ আইসেনি আপনার লগে? কেউ আইসে না এখনো? স্কুলের নাম কি?
স্কুলের নাম সাউথ পুলনপুর।
Class four.
এটা কোন স্কুল?
এটা দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়।
কি দিয়েছে ঘটনা?
ঘটনা তারে তারে সাড়ে ভিতরে বলছে, বললে সেটা তার মাছ এ বায়ু বায়ু
কেডা? হুম, নাম কি তার?
নাম হচ্ছে বিজয়।
আর
আর কিছু না।
যে মারছে তার নাম কি? তার যারে মারছে?
সাহেব।